আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা আজকে আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রাকৃতিক ভূগোলের জলবায়ুর উপাদান এবং নিয়ামক অধ্যায় থেকে। তো জলবায়ুর উপাদান এবং নিয়ামক এই বিষয়টি আলোচনা করার পূর্বে আমি তোমাদেরকে দুটি কথা বলে নিই যে জলবায়ুর নিয়ামক মানে কি জিনিস। নিয়ামক মানে হচ্ছে প্রভাবক, অর্থাৎ যাদের প্রভাবে জলবায়ুর উপাদানগুলোর পরিবর্তন ঘটে। তো আমরা জলবায়ুর উপাদান কি? উপাদান হচ্ছে বায়ুর চাপ, বায়ুর তাপ, বায়ু প্রবাহ, আর্দ্রতা এবং বৃষ্টিপাত। এই যে পাঁচটা জিনিস, এটি কিন্তু পরিবর্তিত হয়। কাদের প্রভাবে পরিবর্তিত হয় সেই জিনিসগুলোই বা সেই বিষয়গুলো হচ্ছে জলবায়ুর নিয়ামক বা প্রভাবক। তো আমরা জানি ভৌগোলিক অবস্থানের কারণে পৃথিবীর বিভিন্ন স্থানে কিন্তু জলবায়ুর পরিবর্তন পরিলক্ষিত হয়। জলবায়ুর এই যে পরিবর্তন বা তারতম্য, এক এক জায়গায় এক এক রকম জলবায়ু বিরাজ করে, এটা কেন করে, এই বিষয়ে আমি আজকে কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে তুলে ধরব। তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখো, আমি আশা করি যে পরীক্ষায় যে কোনোভাবেই প্রশ্ন আসুক না কেন তোমরা আনসার করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম যে বিষয়টি কাজ করে জলবায়ুর নিয়ামক হিসেবে তা হলো অক্ষাংশ এবং সূর্যরশ্মি। অক্ষাংশ ভেদে সূর্য কোথাও লম্বভাবে, কোথাও তির্যকভাবে পতিত হয়। তো আমরা একটি বিষয় জানি যে নিরক্ষীয় অঞ্চলে সূর্য সারা বছরই কিন্তু লম্বভাবে কিরণ দেয়, ফলে ওই অঞ্চলে উষ্ণ জলবায়ু বিরাজ করে। আবার নিরক্ষীয় অঞ্চলের উত্তরে বা দক্ষিণে যতগুলো অক্ষরেখা রয়েছে, প্রত্যেকটা অক্ষাংশীয় অঞ্চলে বা অক্ষাংশে, অর্থাৎ অক্ষরেখার প্রত্যেকটা অংশকেই বলা হয় কি অক্ষাংশ। এই অক্ষাংশগুলোতে যখন সূর্য তির্যকভাবে পতিত হয় তখন ওইখানে তাপমাত্রা কিন্তু কম থাকে, ফলে ওইখানে শীতল জলবায়ু বিরাজ করে। অর্থাৎ যেখানে সূর্য লম্বভাবে পতিত হয়, অর্থাৎ যে অক্ষাংশে সূর্য লম্বভাবে পতিত হয় সেই অক্ষাংশগুলোতে উষ্ণ জলবায়ু বিরাজ করে এবং যে অক্ষাংশগুলোতে সূর্য তির্যকভাবে পতিত হয়, সূর্য রশ্মি তির্যকভাবে পতিত হয়, সেখানে শীতল জলবায়ু বিরাজ করে। সুতরাং আমরা বলতে পারি যে অক্ষাংশের অবস্থানের কারণে সূর্যরশ্মির লম্বভাবে এবং তির্যকভাবে পতিত হওয়ার কারণে জলবায়ুর তারতম্য ঘটে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে উচ্চতা। আমরা জানি ভূপৃষ্ঠ থেকে যতই উপরে যাওয়া যায় ততই তাপমাত্রা কমতে থাকে এবং সেটা হয় প্রতি 1000 মিটারে মানে 6.4 ডিগ্রি তাপমাত্রা কমে যায় বা হ্রাস পায়।
বাংলাদেশের দিনাজপুর যে এলাকা রয়েছে, সেই দিনাজপুর এবং ভারতের যে শিলং রয়েছে, দুটোই কিন্তু একই অক্ষাংশে অবস্থিত, কিন্তু দুই অঞ্চলের তাপমাত্রা কিন্তু আবার ভিন্ন। কেন ভিন্ন? কারণ দিনাজপুর অনেক উঁচু জায়গা এবং শিলং অনেকটাই নিচু জায়গা, যার ফলে একই অক্ষাংশে অবস্থিত হওয়া সত্ত্বেও দেখা যায় উচ্চতার তারতম্যের কারণে দিনাজপুরের তাপমাত্রা কম থাকে এবং শিলংয়ের তাপমাত্রা বেশি থাকে। তো প্রিয় শিক্ষার্থী, যদি উচ্চতা জলবায়ুর নিয়ামক হিসেবে কাজ করে ব্যাখ্যা করে, এরকম প্রশ্ন যদি পরীক্ষায় চলে আসে তাহলে আশা করি তোমরা উত্তরটা দিতে পারবে। এখন যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে জল ও স্থলভাগের অবস্থান কিভাবে জলবায়ুর পরিবর্তনে বা জলবায়ুর তারতম্য ঘটাতে ভূমিকা রাখে ব্যাখ্যা করো। এরকম প্রশ্ন যদি আসে তাহলে তোমরা সহসাই কিন্তু আনসার করতে পারবে। তো আমি বলছি তোমরা মনোযোগ সহকারে একটু ভিডিওটি দেখবে বা শুনবে, তাহলেই কিন্তু পরীক্ষায় তোমরা এই আনসারগুলো করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি পৃথিবীর 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল। স্থলভাগে সূর্যরশ্মি সর্বোচ্চ 3 ফুট পর্যন্ত পৌঁছাতে পারে এবং জলভাগে এই সূর্যরশ্মি প্রায় 600 ফুট পর্যন্ত পৌঁছাতে পারে। অর্থাৎ এই কারণেই মানে সূর্যরশ্মি যেখানে মাত্র 3 ফুট গভীরে যেতে পারে, সেইখানে কিন্তু তাপমাত্রাও দ্রুত বিকিরণের মাধ্যমে ওই স্থলভাগ আগে শীতল হয়ে পড়ে এবং জলভাগ অনেক বেশি দেরিতে শীতল হয়, যার ফলে উভয় স্থানে জল এবং স্থলভাগ বা জলভাগের আশেপাশের যে অঞ্চল রয়েছে, বিশেষ করে সমভাবাপন্ন অঞ্চল যাকে আমরা বলি, বিশেষ করে সমুদ্রের জলবায়ুর সাথে সমুদ্রের তীরবর্তী অঞ্চলের যতটুকু এরিয়া পর্যন্ত তাপমাত্রা বা জলবায়ুর উপাদানগুলো প্রায় একই রকম থাকে, ওই অঞ্চলটাকে বলা হয় সমভাবাপন্ন অঞ্চল। ওই তাপমাত্রা বিশেষ করে জল এবং স্থলভাগের অবস্থানের কারণেই কিন্তু স্থলভাগ এবং জলভাগে তাপমাত্রার বিশেষ করে জলবায়ুর তারতম্য ঘটে থাকে। এবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে বায়ু প্রবাহ। বায়ু প্রবাহ কিভাবে জলবায়ুকে প্রভাবিত করে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বায়ু প্রবাহ আমাদের এই যে পৃথিবীতে বিভিন্ন রকম বায়ু প্রবাহ আছে, অয়ন বায়ু আছে, প্রত্যয়ন বায়ু আছে, মেরু বায়ু আছে। তো অয়ন বায়ু এবং প্রত্যয়ন বায়ু আর একটা হচ্ছে মেরু বায়ু, এই তিন ধরনের বায়ু কোনোটা শীতল কোনোটা উষ্ণ। অর্থাৎ যে সকল অঞ্চলের উপর দিয়ে উষ্ণ বায়ু প্রবাহিত হয় সে সকল অঞ্চলে উষ্ণ জলবায়ু বিরাজ করে, আবার যে সকল অঞ্চলের উপর দিয়ে শীতল বায়ু প্রবাহিত হয় সেই অঞ্চলে জলবায়ু শীতল হয়ে থাকে। অর্থাৎ জলবায়ুর তারতম্য ঘটাতে এই বায়ু প্রবাহ বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে আলোচনাটি, সংক্ষিপ্ত আলোচনাটি আমি করলাম, এই আলোচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি আশা রাখবো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে প্রত্যেকটা ভিডিও যাতে পাও সেই জন্য এই চ্যানেলের পাশে থেকে, এবং যদি অন্যান্য শিক্ষার্থীদের উপকারে আসে বলে তুমি মনে করো তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, সেই প্রত্যাশা রেখে এই টেবিল টক পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।